নমস্কার বন্ধুরা, Krishna Food World-এ আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ইউটিউব ও ফেসবুকের সমস্ত বন্ধুদের জানাই রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমি কিন্তু আজ রথযাত্রা স্পেশাল নিরামিষ আলুর দম ও নিরামিষ পনির পোলাও বানিয়েছি। চলুন তাহলে দেখে নেই পনির পোলাও ও নিরামিষ আলুর দমটা আমি কিভাবে বানালাম। পোলাওয়ের জন্য আমি চাল নিয়েছিলাম এক কিলো আড়াইশো চাল। এই চালটা কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। আর এদিকে মশলার মধ্যে নিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ, জায়ফল ও জয়িত্রী। সাথে নিয়েছি আদা কুচি ও লঙ্কা কুচি। এখানে আদা কুচির বদলে আদা বাটাও দিতে পারো। আর পোলাওয়ে দিয়েছি কাজু, কিশমিশ, সাথে পনির, যেহেতু বললাম পনির পোলাও। আর এদিকে আলুর দমের জন্য আলু ছুলে আমি কিন্তু আলুগুলো সব কেটে নিয়েছি ছোট করে। এবার আলুগুলো চলুন তাহলে ভাজা করে নেওয়া যাক। আলুগুলো ভাজার জন্য প্রথমেই আমি গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে একটা বাটির মধ্যে কিছুটা কাজু ও কিশমিশ ভিজিয়ে রাখছি, এটা আলুর দমে দেবো, পেস্ট করব বলে। এদিকে তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো সব আমি দিয়ে দিয়েছি। এবার এখানে অল্প নুন ও অল্প হলুদ দিয়ে কিন্তু ভালো করে আলুটা ভেজে নিতে হবে। নুন হলুদ দেওয়ার কারণটা হলো আলুটা ভাজার সময় যেন তার মধ্যে ভালো করে নুন হলুদটা ঢুকে যায়। আর এইদিকে পনির পোলাওয়ের জন্য পনিরটাকে আমি গরম জলে ভিজিয়ে রাখবো বলে তার মধ্যে নুন ও চিনি দিয়ে গরম জলে কিন্তু আমি পনিরটা ভিজিয়ে রাখছি। চলুন তাহলে এবার একটা মশলা বানিয়ে নেওয়া যাক। প্রথমে দুটো টমেটো আমি কেটে নিয়েছি। আর দেখুন আলুগুলো কিন্তু আমার অলমোস্ট ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা হবে, তারপরে কিন্তু আমি নামিয়ে ফেলবো। আর এদিকে মশলার জন্য তো আমি বললাম দুটো টমেটো, সাথে কাজু কিশমিশ, আর এখানে দিয়েছি আমি দেড় চামচ ধনে গুঁড়ো ও দেড় চামচ জিরে গুঁড়ো দিয়ে কিন্তু একটা ভালো করে একটা থিক পেস্ট বানিয়ে নেব আমরা। এই কিন্তু আমার মশলাটা করা হয়ে গেছে আর আলুটাও কিন্তু ভাজা হয়ে গেছে, কিন্তু আমি আলুগুলো কিন্তু সব তুলে নিলাম। আলু ভাজা তো কমপ্লিট। এবার আলু ভাজার ওই তেলের মধ্যেই কিন্তু আমি মশলা ফোড়ন দিয়ে দেবো। এর মধ্যে দিয়েছি দুটো দারচিনি, দুটো লবঙ্গ, একটা তেজপাতা আর সাদা জিরে কিছুটা ফোড়ন দিয়েছি। ফোড়ন দিয়ে কিন্তু বেটে রাখা মশলাটা আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন মশলাটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অল্প করে লঙ্কার গুঁড়ো আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু আমি মশলাটা ভালো করে এবার কষিয়ে নেব। মশলাটা একটু ভালো করে ফুটে আসলে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন, স্বাদ অনুযায়ী চিনি, আর দিতে হবে বড় চামচের দেড় চামচ আদা বাটা ও বড় চামচের দেড় চামচ লঙ্কা বাটা। এবার লঙ্কা বাটাটা আপনাদের মতে দেবেন, যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। একটু নিরামিষ তো খুব বেশি ঝাল দিলে কিন্তু এটা ভালো লাগবে না, একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগবে। দিয়ে কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু দিয়ে এবার মশলাটা কষালে কী হবে, আলুর যেই যেইটুকুনি আলু সেদ্ধ হয়নি সেই আলুর ভাগটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে।
আলুটা দেওয়ার পরে একটু ভালো করে নাড়িয়ে নেওয়ার পরে দিয়ে দিতে হবে ফেটিয়ে রাখা দই। এখানে আমি কিন্তু পাঁচ চামচ দই নিয়েছি, একটু বড় চামচের পাঁচ চামচ দই ভালো করে ফেটিয়ে কিন্তু এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে ঢাকাটা দেখুন তুলে নিয়েছি, তুলে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার আমি একটু দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কি না। আলুটা যদি সেদ্ধ না হয়ে থাকে আবারও কিন্তু ঢাকা দিয়ে দিতে হবে। দেখুন আমার কিন্তু আলুটা এই মুহূর্তে এখনও সেদ্ধ হয়নি, তাই আবারও আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আলুর দমের থেকে কিন্তু সুন্দর একটা স্মেলও বেরিয়েছে, সাথে কিন্তু তেলটাও বেরিয়ে গেছে যে তেল বেরোনোর ছিল। আর এই মুহূর্তে কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। খুব বেশি জল দেবো না, যেহেতু নিরামিষ আলুর দম একদম পাতলা ঝোল করলে কিন্তু ভালোই লাগে না। এর জন্য একটু মাখা মাখা রসা রসা মতো হবে, তার জন্য অল্প জল দিয়ে খুব ভালো করে কিন্তু আলুর দমটা ফুটিয়ে নিতে হবে। দেখুন আমার আলুর দমটা কিন্তু হয়ে গেছে। এবার আমি কাসুরি মেথি সাথে কিছুটা গরম মশলা ও দিয়ে দিয়েছিলাম দু চামচ ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু এবার আলুর দমটা আমি নামিয়ে ফেলবো। দম তো হয়েই গেছে, আলুর দমটা কিন্তু নামিয়ে নিয়েছি। চলুন তাহলে এবার পনির পোলাওটা করে নেওয়া যাক। পনিরটাকে তো আমি প্রথমে গরম জলে ধু ভিজিয়ে রেখেছিলাম, গরম জলটা আমি ফেলে দিয়েছি, পনিরটা রেখে দিয়েছি। এবার কিন্তু কড়াইয়ের মধ্যে অল্প করে তেল দিয়ে তার মধ্যে পনিরগুলো ছেড়ে দিয়ে ওই সামান্য একটু হলুদ দিয়ে কিন্তু পনিরগুলো একটু ভেজে নিতে হবে। খুব বেশি ভাজা যাবে না, হালকা করেই একটু পনিরটা কিন্তু ভেজে নেবে। এদিকে পনিরটা ভাজা হোক, ওইদিকে পোলাওয়ের জন্য আমি গরম জলটা বসিয়ে দেবো। আমার কিন্তু পাঁচ কৌটো চাল হয়েছে, এক কেজি আড়াইশো চাল কিন্তু পাঁচ কৌটো চাল হয়েছে। এবার পাঁচ কৌটো চালের জন্য কিন্তু আমি দশ কৌটো জল মেপে জলটা গরমে বসিয়ে দিয়েছি। এদিকে আমার পনিরটা ভাজাও হয়ে গেছে, আমি কিন্তু পনিরটা এবার তুলে নেব। পনির তো ভাজা হয়ে গেছে, পনিরটা তুলে রেখেছি। এবার ওই কড়াইতে আবারও পরিমাণ মতো তেল ও প্রায় পঞ্চাশ গ্রাম মতো ঘি দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এবার এটা গরম হলে এর মধ্যে দিয়ে দিতে হবে জায়ফল, জয়িত্রী, সাথে দারচিনি, লবঙ্গ ও এলাচ দিয়ে ভালো করে একটা ফোড়ন মতো দিয়ে দিতে হবে। আর সাথে দিয়েছিলাম চারটে তেজপাতা। মশলাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা আদা ও কুচিয়ে রাখা লঙ্কা। লঙ্কা আর আদাটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে কাজু ও কিশমিশ। দিয়ে কিন্তু খুব ভালো করে এবার এগুলোকে ভাজা করে নিতে হবে। খুব ভালো করে বলতে একদম লাল করে নয়, একটু সামান্য লাল করে কিন্তু ভাজা করে এর মধ্যে দিয়ে দিতে হবে ধুয়ে পরিষ্কার করে মানে শুকিয়ে রাখা যে চালটা, সেই চালটা এর মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন আমি কিন্তু চালটা দিয়ে দিয়েছি। চালটা এবার সমস্ত সব যে দিয়েছি আদা আদা লঙ্কা, কাজু, কিশমিশ যেগুলো দিয়েছি সবের সাথে কিন্তু খুব ভালো করে চালটাকে ভেজে নিতে হবে।
আমি এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন ও অল্প করে হলুদ দিয়ে কিন্তু খুব ভালো করে চালটাকে আবারও ভাজা করে নিতে হবে। নুন হলুদ দেওয়ার পরে খুব ভালো করে মিক্সড করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে বড় চামচ দু চামচ চিনি। আমি এখানে এক কিলো আড়াইশো চাল নিয়েছি, তার জন্য চিনিটা কিন্তু একটু বেশিই লাগবে, আর চাল অল্প হলেও কিন্তু চিনির পরিমাণটা কমে যাবে। চিনি ও সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা ও গোলমরিচ গুঁড়ো দিয়ে কিন্তু চালটাকে আবারও খুব ভালো করে ভেজে নিতে হবে। চালটা আমার ভাজা হয়ে গেছে। আর এইদিকে দেখুন গামলায় যে জলটা বসিয়েছিলাম সেই জলটা কিন্তু ফুটে গেছে। এবার ভেজে রাখা চালটা কিন্তু এই গামলার মধ্যে দিয়ে দেব। এই জলটা যত টানবে আমার পোলাওটা কিন্তু সেভাবে আস্তে আস্তে রেডি হয়ে যাবে। চলুন তাহলে এবার আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা কিন্তু খুলে নিয়েছে, অনেকটাই জল কিন্তু টেনে এসেছে। আর একটু জল টানবে, তারপরেই কিন্তু আমি পনিরটা দিয়ে দেবো। দেখুন জলটা কিন্তু অনেকটা টেনে এসেছে। এবার ভেজে রাখা পনিরটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। পনিরটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু আবারও ঢাকা দিয়ে দিতে হবে। বড় দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন জলটা কিন্তু একদম পুরোটাই টেনে গেছে, আমার পোলাও কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, করে কিন্তু আমি এই পোলাওটা নামিয়ে ফেলবো। দেখুন আমি পোলাওটা নামিয়ে ফেলেছি, মানে আমি গামলার মধ্যেই রেখে দিয়েছি। পোলাও রেডি, আর ওদিকে তো আলুর দম রেডি। চলুন তাহলে একটু থালাটা সুন্দর করে সাজিয়ে নেওয়া যাক। দেখুন আমি থালাটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এদিকে টমেটো আর শসা দিয়েছি, যেহেতু আজকে নিরামিষ করেছি এর জন্য আর এখানে পেঁয়াজ রাখিনি। আর এদিকে আমি ছানার জিলিপি করেছি। এই রেসিপিটা আপনাদের সাথে পরে শেয়ার করব, আজ এই ভিডিওতে শেয়ার করা সম্ভব হলো না। তাই ভিডিওটা কিন্তু আপনাদের ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না।